নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী সোমবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে এই একটি জিনিস মাটিতে পুঁতে দিন। গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের ওপর যদি নজরদোষ এবং গুপ্ত শত্রু থাকে, এগুলো সব নাশ হবে, লেগে সেটিকে কেটে যাবে। মা কালীর অশুভ শক্তিকে বিনাশ করেন। তাই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের বারোটি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অনেকখানি। প্রতি বছর এই কৌশিকী অমাবস্যার দিন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় এই দিন দেবী কালীর কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অমোঘ অসুরকে শুভ শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যার দিন। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে তারাপীঠে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিটি হচ্ছে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয় তিথি। এই তিথিতে টোনা টোটকা উপায় করার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনের সন্ধ্যাবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ ও পরিবারের কোনো ব্যক্তির ওপর ওপর গুপ্ত শত্রু থাকে তা আপনারা সহজেই নাশ করতে পারবেন এই কৌশিকী অমাবস্যার দিন। এই উপায়টি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তবে এই উপায়টি যখন করবেন তখন যেন আপনাকে কেউ দেখতে না পায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা তারার জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যায় আরও বেশি দিন বাকি নেই। গত সোমবার আপনাদের কৌশিকী অমাবস্যা। চলুন বন্ধুরা, এবার জেনে নেব এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন।
অমাবস্যার তিথি লাগছে রবিবার শেষ রাত্রি, অর্থাৎ সকাল পাঁচটা সাত মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার সারাদিন এবং সারা রাত অমাবস্যা থাকছে। এটিও কিন্তু অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই উপায়টি করতে পারেন। এই কাজটি বা উপায়টি করবেন সকালবেলায় এবং এই উপায়টি বা ক্রিয়াটি করবেন গোপনে এবং কী কী সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমে যে কাজটি করবেন, কৌশিকী অমাবস্যার দিন কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে আপনাদের বাড়ি ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। কোনোভাবেই যেন বাড়িতে কোনো রকম ময়লা পাতি না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। চারিদিকটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, গোপ আমাদের অনেকেরই গোপন অনেক শত্রু আছে যারা আমাদের সব সময় আমাদের খারাপ চায় এবং আমাদের যাতে কোনো রকমভাবে উন্নতি না হয় সেই দিকে থা এ করে। সেই গুপ্ত শত্রু নাশ করার জন্য আমি আপনাদের আজকে এমন একটি টোটকা বলবো, সেটি আপনারা যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে অবশ্যই এই গোপন শত্রুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। হ্যাঁ বন্ধুরা, গোপন শত্রু কিন্তু আমাদের সকলেরই থাকে, তার সম্বন্ধে অবগত হয় না, কারণ তারা হচ্ছে গুপ্ত শত্রু। তারা সব সময় আমাদের জন্য খারাপ চেয়ে চলেছে এবং তাদের এই সব সময় খারাপ চাওয়ার জন্য, তাদের ইচ্ছা শক্তির জন্য আমাদের জীবনের পথে, উন্নতির পথে বাধা হয়ে যাচ্ছে, আমাদের ঘরে সুখ ও শান্তি আসছে না। অকারণে কারণে অকারণে আমরা ঝগড়া করছি, কলহ করছি, অশান্তি করছি, কর্মজীবনে উন্নতি আসছে না, বাড়ি থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে না, চারিদিক থেকে আমাদের অর্থ কষ্ট, আমাদের অমঙ্গল হচ্ছে। তাই বন্ধুরা, গুপ্ত শত্রুর হাত থেকে আমাদের বাঁচা উচিত। এবং যদি আমাদের কোনো রকম গুপ্ত শত্রু না থাকে, কোনো গুপ্ত শত্রু আমাদের ওপর খারাপ কাজ না করতে পারে, তাহলে আমাদের জীবনে অগ্রগতি আসতে বাধ্য। বন্ধুরা, গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচার জন্য একটা টোটকা বা উপায় বলে দিচ্ছি। কৌশিকী অমাবস্যার দিন আপনারা এইটি করবেন। এই উপায়টি করতে আমাদের লাগবে একটি কাঁচা পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা, পাতিলেবুটি যেন সবুজ রঙের হয়, অর্থাৎ কাঁচা এবং কোনো দাগ বা কাটা না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এক কথায় নিখুঁত। বন্ধুরা, আপনারা এই পাতিলেবুটিকে নিয়ে আসবেন কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা বাজার থেকে, নিজের বাড়ির গাছের থেকে তুলবেন না বা বাজার থেকে অর্থাৎ বাইরে থেকে নিয়ে আসবেন না, বাজার থেকে আনতে হবে, অর্থাৎ বাইরে থেকে আনতে হবে। এবং তারপর এই লেবুটি ভালো করে ধুয়ে শুদ্ধ করে নেবেন। পারলে এই লেবুটিকে গঙ্গার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার এই লেবুটিকে আপনার ঠাকুর ঘরে নিয়ে যাবেন। ঠাকুর ঘরে গোলা সিঁদুর দিয়ে লেবুটির ওপর আপনারা তিনটি দাগ কাটবেন। দাগ কাটার সময় মনে মনে মা তারাকে স্মরণ করবেন এবং বলবেন তিনবার জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আর বলবেন জয় মা কামাখ্যা দেবীর জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়। এই বলতে বলতে সেই লেবুটির ওপর দাগ কাটবেন লম্বা লম্বিভাবে। তারপর সেই লেবুটিকে মা তারার চরণের সামনে রেখে দেবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি মা তারার কোনো ছবি না থাকে তবে আপনাদের মা কালীর যে মূর্তি বা ফটো আছে তার চরণের কাছে আপনারা লেবুটিকে রেখে দেবেন। কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো অবশ্যই করুন এবং এই লেবুটি মায়ের চরণে রাখার সময় মাকে মনে মনে বলবেন, আপনার যারা আপনার যারা গুপ্ত শত্রু আছে তাদের কোনো ইচ্ছাই যেন পূর্ণ না হয়। এরপর যে কাজটি করতে হবে বন্ধুরা, সেই লেবুটি মা তারার চরণে সারা দিন সারা রাত্রি মা তারার চরণের কাছে রেখে দেবেন। বন্ধুরা, পরের দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন ভোরবেলা, অর্থাৎ ভোরবেলা। ভোরবেলায় উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং আবার মা তারার কাছে প্রার্থনা করবেন আপনার শত্রু যেন কোনো কাজে তারা সফল হতে না পারে, তার মনের ইচ্ছা যেন পূরণ না করেন মা। তারপর মাকে প্রণাম করে মার কাছে থাকা লেবুটি নেবেন এবং এবার আপনি চার মাথার মোড়ে চলে যাবেন। ফেলে দেওয়ার পথে কোনোভাবেই পেছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। যাওয়ার পথে বা আসার পথে কোনো ব্যক্তির সাথে কথা বলবেন না। চার মাথার মোড়ে ফেলে দিয়ে আপনি কিন্তু কারুর সঙ্গে কোনো রকম কথা বলবেন না এবং তাকাবেন না। চোখের আড়ালে সে এই কাজটি চোখের আড়ালে করতে হবে। সেই জন্যই আমি বলছিলাম ভোরবেলার করতে হবে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভোরবেলায় এই জন্যই কোনো মানুষের দৃষ্টি যাতে আপনার ওপর না পড়ে, কারণ এই টোটকাটি আমাদের লোকের অগোচরে করতে হবে। যদি বন্ধুরা আপনাদের কোনো গোপন শত্রু থাকে এবং সর্বদা আপনাদের খারাপ চাইছেন, তাহলে সেই শত্রুর কিন্তু নাশ হবেই হবে, অর্থাৎ তার যা খারাপ ইচ্ছে সেইটির নাশ হবে। তার কোনো রকম ইচ্ছা আপনার জীবনের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে না। তার কোনো রকম টোটকা বা উপায় আপনার ওপর কাজ করবে না, কারণ স্বয়ং মা তারার আশীর্বাদ আপনার ওপর থাকছে এবং আপনার ওপর থেকে সমস্ত গুপ্ত শত্রু যা দোষ ছিল সেটি কেটে যাবে। কৌশিকী অমাবস্যার এই উপায়টি অবশ্যই করুন। এই উপায়টি একদম ফলপ্রদ এবং এই উপায়টি করলে আপনি তার ফল হাতে হাতে পাবেন, এটি প্রমাণিত। লেবুটিকে অবশ্যই কেউ যেন দেখতে না পায় এবং তা চার রাস্তার মোড়ে গিয়ে আপনি ফেলে দিয়ে পিছন ফিরে একদম তাকাবেন না, সোজা বাড়িতে চলে এসে আপনি আপনার পুনরায় মায়ের কাছে প্রণাম করে তার আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি মায়ের পুজো অর্চনা করবেন। এবং আরেকটি কথা বলবো, এই দিন অবশ্যই আপনাদের বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সন্ধেবেলায় সন্ধে বাতি দেবেন, চারিদিকে যেন লাইট আলোকিত করে রাখবেন। সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ ধরিয়ে দেবেন, ধূপ দেবেন, আলোকিত করে রাখবেন চারিদিকটা। কোনোভাবে এই দিন মায়ের মন্দিরে গিয়েও পুজো করতে পারেন, তবে অবশ্যই এই দিন মাকে লাল রক্তজবা ফুল অর্পণ করবেন এবং মায়ের কাছে সমস্ত কথা জানিয়ে মাকে প্রণাম করবেন এবং মাকে আপনার মনের ইচ্ছার কথা জানাবেন। অবশ্যই এই দিন আপনার সদর দরজায় দুটি প্রদীপ জ্বালাবেন, তিল তেলের প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং অবশ্যই এই দিন আপনি পারলে লবণ জল দিয়ে স্নান করবেন, তাহাতেও আপনার অনেকটাই ভালো হবে এবং মা তারার আশীর্বাদে আপনাদের সবার সংসারে মঙ্গল হবে এবং মা আপনাদের সকলের সংসার ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।